প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ক্লাস 11-এর সেমিস্টার 2 এর সিলেবাস আলোচনা করব। তো এই ভিডিওতে আমরা সাবজেক্ট যে তোমাদের বেঙ্গলি রয়েছে, মার্কস এবং কোন বিষয় থেকে কত নাম্বারের মানে প্রশ্ন পড়বে সেই সম্পর্কে আলোচনা করব। মূলত আজকের আমরা এই হচ্ছে মার্কস ডিভিশনটা দেখব। এরপর আমি নেক্সট পার্ট 2 ভিডিওতে সিলেবাস তোমাদের আলোচনা করে দেব, গল্পতে কী কী পড়তে হবে, কবিতাতে কী কী পড়তে হবে, এগুলো আলোচনা করে দেবো। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান যাতে তোমাদের কাছে পৌঁছায়। এছাড়া আমাদের টেক্সট ক্লাস, হ্যাঁ, টেক্সটের প্রশ্ন আলোচনার ক্লাস পরপর করে আসবে তোমাদের সেকেন্ড সেমিস্টারের, তো দেখতে থেকো। এখানে দেখো তোমাদের এই সেকেন্ড সেমিস্টারে ফুল মার্কস 40 মার্ক, তোমাদের 40 মার্কের পরীক্ষা হবে, তোমরা এখান থেকে এটা দেখতে পেলে আশা করি। তারপরে দেখো তোমাদের টাইমটা রয়েছে, টোটাল সিলেবাস কভার করানোর জন্য এটা স্কুলে স্যারেদের টাইম দিয়েছে 16 আওয়ার্স, 60 ঘন্টার মধ্যে তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট করাতে হবে, মানে 6 মাসে এবারে সেটাকে ভাগ করবে, ঠিক আছে। তো তোমাদের স্যারেদের জন্য এই টাইমটা, এটা তোমাদের জন্য নয়। তোমাদের যেটা এখানে জানার দরকার, 40 নাম্বারের পরীক্ষা হবে সেমিস্টার 2-তে, ঠিক আছে। দেখো এখানে কি বলা রয়েছে, course code theory, SAQ and LAQর ওপর তোমাদের পরীক্ষা হবে সেমিস্টার 2। সেকেন্ড সেমিস্টার কিন্তু তোমাদের কি কি কিসের ওপর, SAQ এবং LAQ। SAQ মানে তোমার 2 নম্বরের প্রশ্ন, LAQ মানে 4, 5 এইরকমই যে সমস্ত মান বিশিষ্ট প্রশ্নগুলো রয়েছে ওইগুলোর ওপর পরীক্ষা হবে, ঠিক আছে। কোনো সাবজেক্টে 4 নাম্বারের, কোনো সাবজেক্টে 5 নাম্বারের যে মানবিশিষ্ট প্রশ্নগুলো রয়েছে, LAQ বা ব্রড কোশ্চেন যেগুলোকে বলা হয় BTQ, সেই প্রশ্নগুলোর ওপর পরীক্ষা হবে, তোমরা ইতিমধ্যেই শুনেছ। তো দেখো এখানে তোমাদের দেখতেই পাচ্ছ একটি ছকে লেখা রয়েছে ইউনিট নম্বর, টপিক, তার সঙ্গে বলা রয়েছে কানেক্ট আওয়ার্স আর মার্কস। আচ্ছা, কানেক্ট আওয়ার্স বলতে তোমাদের এগুলো স্কুলের জন্য, এটা তোমাদের জন্য নয়। তোমাদের এখানে এটা জানতে হবে আর টপিকগুলো জানতে হবে, ঠিক আছে। দেখো কি বলা রয়েছে, ইউনিট নম্বর মানে এখানে সিরিয়াল নাম্বারের কথা বলা রয়েছে 1, 2, 3, 4, এগুলো তোমরা তোমাদের মনে ভেবে নিতে পারো, ঠিক আছে। এখানে দেয়নি। দেখো কি বলা রয়েছে, গল্প টপিক একই যদি ধরি সিরিয়াল নাম্বার অনুযায়ী বা ইউনিট নম্বর অনুযায়ী 1 নাম্বার যদি ধরি গল্প, গল্প থেকে তোমাদের 5 মার্কস আছে, ঠিক আছে। গল্প থেকে 5 মার্কসের কোশ্চেন আসবে, সেটা 2 নাম্বারের প্রশ্ন দুটো আসতে পারে তার সঙ্গে, মানে আচ্ছা গল্প থেকে কিন্তু তোমাদের যেই 5 মার্কস আছে এটা 2 নাম্বারের হচ্ছে দুটো প্রশ্ন আসতে পারে, কিংবা 5 নাম্বারের একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, এভাবেই আসতে পারে।
নেক্সট দ্বিতীয় নম্বর যদি ধরি কবিতা, তোমাদের এখানে 5 মার্কস রয়েছে। সেম একইভাবে 2 নম্বরের দুটো প্রশ্ন আসতে পারে, কিংবা 5 নম্বরের একটা প্রশ্ন আসতে পারে, কিংবা 3 + 2 এরকমও একটা প্রশ্ন আসতে, মানে দুটো প্রশ্ন আসতে পারে, 3 নম্বরের একটা প্রশ্ন তার সঙ্গে 2 নম্বরের একটা প্রশ্ন, এভাবে আসতে পারে, ঠিক আছে। তো জাস্ট 5 নাম্বার আছে, টপ পুরো যে কটা কবিতা রয়েছে সেখান থেকে 5 নাম্বারের প্রশ্ন হবে, এটাই হচ্ছে এখানে বলা রয়েছে এরকমভাবে। তারপরে দেখো নাটক, যে কটা নাটক রয়েছে সেখান থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন আসবে। পূর্ণাঙ্গ গ্রন্থ যে কটা রয়েছে সেখান থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে। এটা আসতে পারে 5 + 5 দুটো প্রশ্ন, কিংবা তোমাদের 7 + 3 যেমন ইতিহাসের ক্ষেত্রে হয় এরকমও আসতে পারে, ঠিক আছে, কিংবা 6 + 4 এরকমও আসতে পারে, পরিবেশের ক্ষেত্রে এরকমটা হয়। তো এইরকমই প্রশ্নগুলো আসতে পারে। তারপরে দেখো টোটাল মানে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে। বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এই টপিক থেকে 5 নম্বরের প্রশ্ন আসবে। সেম একইভাবে 2 + 2 কিংবা 3 + 2 এরকমভাবে আসতে পারে, ঠিক আছে, যেমনভাবে আসতে পারে। সবথেকে এইটা বেশি আসার চান্স আছে 3 + 2, এভাবে আসার চান্সটা বেশি, ঠিক আছে, মানে যেটা এই টপিকগুলো থেকে, কিংবা একটা 5 নম্বরের প্রশ্ন আসতে পারে, এই দুটো মানে এরকম হেরফের করে দিতে পারে। আচ্ছা, এরপর প্রবন্ধ রচনা সবশেষে তোমাদের 10 নম্বরে লিখতে হবে। আচ্ছা, এটা স্কুলের জন্য দিয়েছে, তোমাদের গল্প কমপ্লিট করাতে নির্দেশ দিয়েছে স্যারেদেরকে 10 ঘন্টার মধ্যে, কবিতা শেষ করাতে যতগুলো কবিতা আছে তা শেষ করতে হবে 9 ঘন্টার মধ্যে, নাটক যে কটা পড়া রয়েছে 6 ঘন্টার মধ্যে শেষ করতে হবে স্যারেদেরকে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ 12 ঘন্টার মধ্যে শেষ করতে হবে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস 13 ঘন্টার মধ্যে শেষ করতে হবে পড়ানো তোমাদেরকে, আর প্রবন্ধ রচনা 10 ঘন্টার মধ্যে তোমাদেরকে পড়ানো শেষ করতে হবে। এটা স্যারেদের জন্য, এটা তোমাদের জানতে হবে না, তোমাদের যা জানা জরুরি আমি বলে দিলাম কোন কোন বিষয় থেকে কত কি নাম্বার আসবে, ঠিক আছে। তো এরপরে তোমাদের প্রজেক্ট রয়েছে, প্রজেক্ট কত নাম্বারের দেখো, প্রজেক্ট রয়েছে 20 নাম্বারের, ঠিক আছে। আচ্ছা, এগুলো তোমরা এখান থেকে যোগ করে নাম্বারগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। তো 5 5 10, 5 15, এদিকে 10 20, 5 25, 35 নাম্বার হয়ে যাচ্ছে অলরেডি থিওরি থেকে। প্রজেক্ট আছে 20 নাম্বার, তাহলে 35 আর তার সঙ্গে এদিকে তোমার 20 যোগ করো, 55 নাম্বার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখো এই ছিল তোমাদের মার্কস ডিভিশন, ঠিক আছে। এরপর আমি তোমাদেরকে নেক্সট সেমিস্টার 2-তে কি কি পড়তে হবে পরবর্তীতে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করেছি কোন কোন বিষয়ে কি কি রয়েছে, ঠিক আছে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সেমিস্টার 2 এর থিওরির সিলেবাস বাংলার দেখো পার্ট 2, ওটার লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ঠিক আছে, কিংবা এন্ড স্ক্রিনে আসছে, দেখতে পারো।